শুধু কথার কথা না থাকতো, তাহলে ট্রাম্পের কারাগারে থাকার কথা। ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধাপরাধ, অন্য দেশে হামলা, অপহরণ ইত্যাদির দায়ে ট্রাম্পের বিরুদ্ধে বিচার হওয়ার কথা। শুধু ট্রাম্প নয়, যুদ্ধাপরাধের দায়ে ইরাক, আপনারা শুনলেন, ইরাক, আফগানিস্তান, লিবিয়া সহ এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে গণহত্যা চালানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক প্রেসিডেন্টেরই যুদ্ধাপরাধের দায়ে বিচার হওয়ার কথা, গণহত্যার দায়ে বিচার হওয়ার কথা। কিন্তু তার উল্টোটা ঘটছে এখন। উল্টোটা ঘটছে এই কারণে যে আন্তর্জাতিক আইন বলে কিছু নাই। জাতিসংঘ একটা মৃত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। জাতিসংঘ এটা ইউনাইটেড নেশনস না।